আমাকে সচরাচর হয়তো সবাই চেনেন, গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলের আমি একজন সদস্য। তো আমি জানেন যে আমরা ফানি ভিডিও বানাই, মানে সব ধরনের ভিডিও বানাই। তো আজকে দেখতেছি সবাই একসঙ্গে এখানে বসে আছে। সচরাচর সবাই একসঙ্গে দেখা যায় না, যে আসলে সমস্যাটা কি, মানে কি হয়েছে, এই ধরনের আমি মুখের কথা শুনবো যে আসলে কেন সবাই এক জায়গায় আজকে, এদের তো দেখা যায় না, আজকে কি হয়েছে এদের সবাই এক জায়গায়। তো ভাইয়া আসেন, আসলে ওদের কাছ থেকে শুনি যে আসলে কি হয়েছে। তো সদীপ ভাইয়া কেমন আছো?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া তোমাদের তো একসঙ্গে দেখা যায় না, আজকে সবাই একসঙ্গে, মানে বিষয়টা একটু যদি বলতে।
ভাই কর্মবিরতি চলতেছে স্যারেদের, এই কারণে মিছিল টিছিল।
ওই যে পুলিশ স্যারের গায়ে হাত তুলছে, তো ভাইয়া তুমি যদি একটু মানে সংক্ষেপে যদি বলতেন যে আসলে সমস্যাটা কি, মানে কি হয়েছে, মানে তোমার মতামতটা জানাও যে পুলিশ যে স্যারদের গায়ে হাত তুলছে এটা কি তাদের উচিত হয়েছে বা খারাপ?
হ্যাঁ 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 হ্যাঁ। না ভাই, আমার মতে একদমই উচিত হ- উচিত হয় নাই, কারণ আমাদের সামনে এসএসসি এক্সাম, এটা এটার কারণে আমাদের ক্লাস হচ্ছে না, ঠিক মতন ক্লাস হচ্ছে না, আমাদের পড়ালেখাও কমতি পড়ে যাচ্ছে। এই কারণে আমাদের আমার মানে আমার মতে যা বোঝা যাচ্ছে এটা এটা অন্যায় হয়েছে অনেক।
হ্যাঁ ভাই, এটা তো অবশ্যই অন্যায়, কারণ গুরুজনের গায়ে তো কখনো হাত তুলতে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যেটা শুনছি এটা তো একদমই উচিত হয়নি না, কারণ তো আবার তোমাদের সামনে এসএসসি এক্সাম, তোমাদের এখন পড়ালেখার সমস্যা হচ্ছে, আবার তোমার এক্সাম দিও ফাইনাল এখন তো।
উচিত হয় নাই। এসএসসি এক্সাম ক্লাস ক্লাস নিচ্ছে না। হ্যাঁ,
তো ভাইয়া ধন্যবাদ। তো তোমার মতে একদমই উচিত হয়নি যেটা করছে, একদমই উচিত হয় না, এটাই।
উচিত হয় নাই ভাই, হ্যাঁ।
তো thank you ভাইয়া। আচ্ছা মেহেদি ভাইয়া কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া তোমাদের তো একসঙ্গে দেখা যায় না, আজকে অনেকদিন পর দেখলাম আবার তোমরা সবাই একসঙ্গে। তো ভাইয়া তুমি তো জানো যে শিক্ষকের গায়ে পুলিশ হাত তুলছে, তো ভাইয়া তোমার মতামতটা যদি একটু বলতে তাহলে অনেক ভালো হতো, যে আসলে এটা কি পুলিশের উচিত হয়েছে বা খারাপ হয়েছে, ভালো হয়েছে, কিছু একটা যদি বলতে।
ভাইয়া, এটা পুলিশেদের অনেক মানে খারাপ একটা বিষয় যে যারা তাদেরকে শিক্ষা দিয়ে পুলিশ বানিয়েছে এখন তাদের গায়ে হাত তুলছে, এটা অনেক একটা খারাপ বিষয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খারাপ ভাইয়া, কারণ তারা তো আমাদের বড় করছে এই পর্যন্ত, ছোট থেকে পড়ালেখা করে তারা বড় করছে, আজকে এসএসসি পাশ করে তারা পুলিশ হয়েছে, আজকে তারা শিক্ষকের গায়ে হাত তোলে, এটা তো একদম উচিত হয় নাই। তো ভাইয়া তোমাদের পড়ালেখার কেমন কি চলতেছে?
তা পড়ালেখার বিষয়টা তো অনেক খারাপ, কারণ আমাদের সামনে এক্সাম আর এখন ক্লাস হইতেছে না এই বিষয়টার কারণে স্যারেরাও ক্লাস নিতেছে না, কর্মবিরতি পালন করতেছে।
তো ভাইয়া আমি তো বুঝতেছি সবগুলা বিষয়, তো এখন তোমার তো পড়ার সামনে তো এক্সাম, তোমার ক্লাস নাইনে পড়ো না তুমি, না কোন ক্লাসে?
জি ভাই, আমি ক্লাস নাইনে পড়ি।
ক্লাস নাইনে। তোমাদের এখন ইয়ার চেঞ্জ পরীক্ষা হবে, তোমাদের তো এখন ভালো করে পড়ালেখা করা উচিত, কারণ তোমাদের সামনে যে অবস্থা, তোমাদের তো ভালো রেজাল্ট করতে হবে ভালো জায়গায় যেতে গেলে।
জি।
তো ভাইয়া তো তোমার কি মনে হয় যে যে কাজটা পুলিশেরা করছে এটা কি তাদের উচিত হয়েছে একদমই?
জি না ভাই, একদমই উচিত হয় নাই।
কারণ এটা তো সবারই একই কথা ভাইয়া, কারণ আজকে যাদের কারণে তারা পুলিশ হইতে পারছে তাদেরকে অপমান করছে, এটা একদমই উচিত না।
জি জি জি।
তো ভাইয়া তো আর কিছু বলবা তাদের সম্পর্কে, আর কিছু বলার আছে নাকি?
সর্বশেষ আমি পুলিশদের প্রতি তীব্র নিন্দা জানাই।
Thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ তোমাকে তোমার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য, অসংখ্য পরিমাণে ধন্যবাদ।
হুজাইফা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, ভালো আছি।
ও, তো তুমি মনে হয় শ্যামনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো তোমার ওই যে তুমি তোমার সহপাঠী যেগুলা বললো তোমার ফ্রেন্ডরা, তো ওই যে পুলিশ যেটা আবার নতুন করে বলি, পুলিশ যে গায়ে হাত তুলছে শিক্ষকের, তো মানে কিছু যদি একটু বলতো তাদের বিষয়ে, যে এটা কি উচিত হয়েছে তাদের কি?
না আঙ্কেল, বিষয়টা অনেক খারাপ। আমি আজকে স্কুলে গেছিলাম, স্কুলে গিয়ে দেখলাম ক্লাসে আমি ছিলাম, আমাদের স্যারেরা দেখি দিক মানে অফিস রুমের বাইরে মানে বসে আছে একাই। মন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কেউ কারোর সঙ্গে কথা বলতেছে না, মানে ছাত্রদের সঙ্গে যারা ভালো বন্ধুত্ব ছিল, যারা ভালো কথা বলতো, আজকে তারাও ছাত্রদের সঙ্গে কথা বলতেছে না, একা একা বসে আছে।
হ্যাঁ হ্যাঁ।
হয়তো কোনো স্যার আসছে, কোনো স্যার আসে না, এরকম।
স্যারেরাও ক্লাসে স্যারেরাও ক্লাসে আসতেছে না, সেই জন্য আমি বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে দেখি দি আমার বন্ধু মানে সবাই বসে আছে, ওদের সঙ্গে আসলাম।
হুম, সবাই বসে আছে তাদের সঙ্গে।
এই তো আর কি।
তো এই বিষয়টা মানে কেমন বলতে চাচ্ছ যে পুলিশের এই কাজটা কি ঠিক করছে?
না, একদম ঠিক করিনি কাজটা।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, ধন্যবাদ তোমাকে। তো আলিম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো তুমি তো সবই শুনলা, তো সজীব, মেহেদি, হুজাইফা সবই কি সবাইকে তো জিজ্ঞাসা করলাম, তো তোমার মতামত যদি একটু কিছু বলতা যে আসলে
আমার মতে এটা অনেক খারাপ একটা কাজ, যেটা মানে স্যারেদের উপরে গায়ে হাত তোলা, এটা একটা অনেক খারাপ কাজ যেটা পুলিশেরা কর- করতেছে।
গায়ে হাত তোলা, হুম,
যেটা পুলিশ হলো আইনের লোক, যেটা মানুষের মানে সেবা সেবা করার জন্য ইয়া, যেই স্যারেরা মানে ছোট থেকে মানুষ করে বড় করে এখন পুলিশ করছে, তাদের গায়ে হাত তোলা এটা একটা বিশাল বড় অন্যায়।
সেবা দেয়, তাদের পুলিশ হয়েছে, তারা মানুষ।
আমিও তীব্র নিন্দা জানাই মানে আর।
আচ্ছা, অসংখ্য পরিমাণে ধন্যবাদ তোমাদের সবাইকে। আসলে তোমাদের সবার মতামত নিলাম। আসলে বিষয় করে আমারও মতামত একই, যে যেই কাজটা তারা করছে এটা একদমই উচিত হয়নি। কারণ আমরা সবাই জানি যে শিক্ষকরা গুরুজন, তারা আমাদের বড় করছে, লালন পালন করে। আমাদের বাবা মা যেভাবে আমাদের আগলে রাখে বাসায়, আমাদের শিক্ষকগণ তারা আমাদের স্কুলে গিয়ে তারা আগলে রাখে। তো আসলে তাদের মানে সঙ্গে যা হয়েছে এটা একদমই পুরাটাই অন্যায়, একদম একদম মোটেই ঠিক হয়নি। তো আমাদের সবার পক্ষ থেকে আমি তীব্র নিন্দা জানাই পুলিশদের মানে বিপরীত। সর্বশেষ আমরা একটা কথাই বলতে পারি, আমাদের সবার পক্ষ থেকে এবং আমার ছোট ভাইয়ের পক্ষ থেকে আমি সবাই মানে বাংলাদেশ পুলিশ তীব্র নিন্দা জানাই। আর এবং শিক্ষকরা যে দাবি দিচ্ছে সেটা মেনে নেওয়া হোক, এবং যেই শিক্ষকের গায়ে হাত তোলা হয়েছে, যে পুলিশ শিক্ষকের গায়ে হাত তুলছে, তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক, এটা আমরা সবাই প্রত্যাশা করি। এই বলে আমাদের সবার মতামত শেষ করলাম।